AK news বাংলায় আপনাদের স্বাগত জানাই। আমাদের সাথে আছেন মানিক ফকির মহাশয়। আচ্ছা, শুভেন্দু অধিকারী বলছেন,
শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই, আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করি, আরো মন্দির করব।
কি বলবেন এই বিষয়ে?
আমাদের ভারতবর্ষের ট্র্যাজেডি যেটা হচ্ছে সেটা অশিক্ষিত মূর্খ, এবং প্রথমত অশিক্ষিত হতে হবে, তারপর মূর্খ অশিক্ষিত এবং শয়তান হতে হবে। এই তিনটে হয়ে যারা হবে তারা পলিটিক্যাল নেতা হবে। এর ব্যতিক্রম নেই তা বলছি না, অনেক আছে। কিন্তু এই যে শুভেন্দু অধিকারীর মতো একটি মূর্খ অশিক্ষিত মানুষ, ও জানে না যে এই কথাটা বলার জন্য আজকে বড় বড় ফুটানিটা কালকে যে ফুটানিকে চাকদুম হয়ে নিচে ফেটে পড়ে যেতে পারে। অর্থাৎ সে সংবিধানকে শপথ নিয়ে সে মানে রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট অনুযায়ী ভারতের সংবিধানকে শপথ নিয়ে সে কি হচ্ছে, জনপ্রতিনিধি হচ্ছে। একটি ব্যক্তি, সে ব্যক্তি জীবনে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, যা খুশি হতে পারে, কিন্তু যখন সে ভোটের মাধ্যমে, সংবিধান অনুযায়ী ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি তৈরি হচ্ছেন, তিনি জনগণের সকলের জন্য। অর্থাৎ তখন তার মুখ দিয়ে কখনোই আমি হিন্দুদের কি আমি মুসলমানদের এসব কথা বেরোয় না, এটা মূর্খদের কথা বেরোয়। ফলে এই মুহূর্তে বাংলার যদি এরকম কোনো ছেলেপিলেরা থাকে যারা এই কথাটার জন্য ওর বিরুদ্ধে যদি একটা আইনের দ্বারস্থ হয়, তাহলে ওর চাকরি তো ওর ফুটানি তো যাবেই, ওর সব কিছু যাবে, ও তোমার বিধানসভার বিরোধী দলনেতা এইগুলো থাকবে না। তার মানে হচ্ছে ও কিন্তু আইন জানে না সেটা বললে হবে না, ও অনেক দিন ধরেই কখনো এমপি কখনো এমএলএ হয়েছে, আইনি প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থেকেছে। অর্থাৎ ও মনে করছে গোটা বাংলাটা বোঝায় আরএসএস এর কন্ট্রোলে হয়ে গেছে। যেমন পুলিশ ডিপার্টমেন্টগুলো অনেক ক্ষেত্রে আরএসএস তারা, যেমন মুসলমান ছেলেদেরকে পিটিয়ে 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 মেরে দিচ্ছে পুলিশ, কিন্তু কোনো কিছু হচ্ছে না, মুখ্যমন্ত্রী কিছু বলছেন না, রাজ্য সরকার কোনো প্রতিবাদ করছেন না। ফলে ও ভেবে নিয়েছে রাজ্যটা বোধহয় আরএসএসময় হয়ে গেল, মানে শুভেন্দুর বাবার হিন্দুত্ববাদী হয়ে গেল, এটাও মনে করছে। এটা ওর ভুল ধারণা। ও এটা জানে না ওর কোমরে দড়ি বেঁধে মারতে মারতে চল ভাগ বলে ওকে পুরো কলকাতার বাইরে বের করে দেয়, ভারতের বাইরে বের করে দেওয়া যায়। এত বড় সাহস! সে কি বলছে কিনা, সে একজন জনপ্রতিনিধি হয়ে সংবিধানকে ভায়োলেট করছে। ফলে ওকে হয় দয়া করে ছেড়ে দিতে হয়, বা যা করছে করছে, একটা শয়তান করছে সেরকম। কিন্তু আসলে ও শয়তান না, ওর শয়তানির জায়গাটা অন্য জায়গায়, সেটা বুঝতে হবে। সেটা কিন্তু খুব সূক্ষ্মভাবে।
ও কি করে? ও আরএসএস করে, আরএসএস বিজেপি, এবং বিজেপির মাদার সংগঠন আরএসএস। আরএসএস এর যে নীতিমালা, তার যে বক্তব্য, তার যে ম্যানিফেস্টো, সেটা আর পাবলিককে ওরা যেটা দেখাচ্ছে সম্পূর্ণ উল্টো। যেমন আরএসএস এর এই যে গুরুজি গোলওয়ালকার, তিনি যার কাছ থেকে অনুপ্রাণিত হয়েছিলেন সেই বিডি সাভারকার। বিডি সাভারকার 1923 সালে একটা গ্রন্থ লিখছেন, হিন্দুত্ব এবং রাষ্ট্রমীমাংসা। সেই বইটাতে তিনি ব্যাখ্যা দিচ্ছেন হিন্দু কারা। হিন্দু হচ্ছে বর্ণ হিন্দু, অর্থাৎ আর্যরা, অর্থাৎ ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যরা। আর বাকি এসসি এসটি ওবিসি মাইনরিটি ওরা তখন হিন্দু হিন্দু বলে লাফাচ্ছে। আরে ভাই, সবাই যদি হিন্দু হয় তাহলে আসামের 19 লক্ষ মানুষকে যে আজকে বেনাগরিক করলো, তার মধ্যে 14 লক্ষ হিন্দু হলো কি করে? তাহলে আগে সেগুলোকে ছাড়া। অর্থাৎ হিন্দু ফিন্দুটা ওদের একটা কৌশল। হিন্দুটা দেখুন, এই যে মতুয়া একটা আলাদা ধর্ম, হরিগুরুচাঁদ ঠাকুর তিনি বেদ বিধির বিরুদ্ধে, মানে হিন্দুত্ববাদের বিরুদ্ধে তার ধর্ম। এই যে লিঙ্গায়ত ধর্ম, এই যে আধো বলে একটা ধর্ম, এই যে রামকৃষ্ণ ভক্তদের একটা ধর্ম আছে, এরকম ছোট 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 অনেক ধর্ম আছে। যেমন আদিবাসীদের শাড়ি এবং শাড়িন, এই সবগুলোকে বিজেপি আরএসএস বলছে আমার বাবার। মানে ভারতে যত ধর্ম তৈরি হবে সব আমার বাবার। পৃথিবীতে 4,500 মতো ধর্ম আছে। তো এরা কেউ হিন্দু নয়। এই তো কিছুদিন আগে ঝাড়খণ্ডের যে মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, সে কি বললেন? সে বলল আমরা আদিবাসীরা, আমরা হিন্দু কেন? হিন্দু নয়। এবং ছোট ছোট ধর্মের কথা বললাম, ব্রিটিশ যুগে এরা বড়লাটের কাছে এবং তৎকালীন ব্রিটিশ সরকারের কাছে দাবি করেছিল আমাদের জন্য হিন্দু বলবেন না, আমরা হিন্দু নই, হিন্দু ফোল্ডের বাইরে।
হুম।
এমনকি সুপ্রিম কোর্টও কিন্তু ভার্ডিক্ট দিয়েছে যে হিন্দু কোনো ধর্ম নয়, হিন্দু একটা গালাগালি। এবং যেহেতু এটা জানাজানি হয়ে গেছে বলে এখন ওরা আবার চোরগুলো, চোর ছ্যাঁচোর ফেরেববাজ, চিটিংবাজ, খুনি, বেজম্মা, বদমাইশ ব্রাহ্মণ্যবাদী এবং তাদের প্রতীক শুভেন্দু অধিকারীরা এখন বলছে সনাতন। আরে ভাই, সনাতনের সঙ্গে তুই যাদের কথা বলছিস তাদের কি সম্পর্ক?
আচ্ছা।
সনাতন মানে আদি অনন্ত, যেটা হলো বৌদ্ধদের বলা হতো, সেইটা এদের নিজস্ব কিছুই নেই, সবটা কেড়ে কুড়ে নেবো।
হুম। হুম।
তো এখানে যখনই ও হিন্দু হিন্দু হিন্দু, স্বাধীনতার আগে থেকেই মনে রাখতে হবে, স্বাধীনতার আগে কিন্তু এই ব্রাহ্মণ্যবাদীরা এরা কিন্তু ভারত স্বাধীন চায়নি স্বাধীনতা, এরা আরএসএস এর দালাল ছিল। এরা চেয়েছিল স্বরাজ, স্বরাজ মানে নিজেদের রাজ, মানে হিন্দু রাষ্ট্র। আর আমরা মনে করেছিলাম তাহলে আমাদের রাষ্ট্র চাইছে, গল্পটা তা নয়।
তখন থেকে স্বাধীনতার পর থেকে মাথার মধ্যে মানুষের দোকানে হিন্দু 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 করে ঢুকিয়ে হিন্দু মুসলমান বিদ্বেষটা তৈরি করে দিয়েছে।
হুম
করে দেওয়ার পর আজকে এই বোকা মানুষের দল এসসি এসটি ওবিসি মাইনরিটি, এরা এসসি এসটি ওবিসিরা বুঝতেই পারছে না যে শুভেন্দু অধিকারী আসলে আমাকে বলেনি। ওর কথা দুটো অর্থ, একটা হচ্ছে আমি হিন্দুদের মানে ও ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যদের, এই ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যদের মধ্যে অনেক ভালো মানুষ আছে, তাদের কথা বাদ দিন, তারা তো নমস্য।
হুম।
তার বাইরে এই যে শয়তানের দল, অশিক্ষিত মূর্খ শুধু নয়, এরা একদম নৃশংস, এরা হার্ট লাংস কেটে নেবে। দেখছেন না যে কি মিথ্যা করে হিন্দু মুসলমানের বিচ্ছেদ ঘটানোর জন্য কত রকম চেষ্টা করছে।
আচ্ছা, তাহলে মমতা ব্যানার্জি এরকম তাকে তাকে গ্রেফতার করছেন না কেন, যে বারবার এরকম হিন্দুদের নিয়ে সংবিধান বিরোধী কথাবার্তা বলছেন, মুসলিমদের বিরুদ্ধে গিয়ে কথা বলছেন, তাহলে মমতা ব্যানার্জি ওনাকে অ্যারেস্ট কেন করছেন না?
দেখুন, আপনি যদি আমরা যে যে পার্টি করি, আজকে এই যে হিন্দু যাদের বলা হচ্ছে সেই তথাকথিত নিম্নবর্ণের মানুষদের একটা বিরাট অংশ উদ্বাস্তু, তারা অত্যন্ত বিপদের মধ্যে আছে, সেটাকে কিন্তু মমতা ব্যানার্জি যতটা পেরেছে তাদেরকে রক্ষা করছে। কিন্তু মমতা ব্যানার্জি যে বলছেন না বা অ্যারেস্ট করছেন না, মমতা ব্যানার্জি তো অ্যারেস্ট করার রাইট নেই। আপনি কি একটা মামলা করে দেখেছেন শুভেন্দুর এগেনস্টে? কোর্ট তো আইনে চলে, সরকার কেন মামলা করবে? কোনো একটা ব্যক্তি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই কথাটা বলার জন্য একটা মামলা করুক, দেখুন ও ছুটে পালিয়ে বাঁচার রাস্তা খুঁজে বেড়াবে, বাঁচাও বাঁচাও বলবে, বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা বলবে। শুদ্ধ একটা এখানে মামলা করে দিক, তাহলে ওর সব লবডা ফটাঙ্গিরি ঘুচে যাবে। বলে আমি বলছি যে শুভেন্দুর গোষ্ঠী তুষ্টি করছি, শুভেন্দুর গোষ্ঠী তুষ্টি করছি। আচ্ছা সেও করে দিচ্ছি। আচ্ছা, উনি একটু ডিস্টার্ব হলো, উনি প্রখ্যাত অ্যাডভোকেট সব্যসাচী চক্রবর্তী, আমার বিশেষ বন্ধু।
সব্যসাচী।
মতের মিল অনেক জায়গায় আলাদা হতে পারে, কিন্তু যাই হোক, তো এখন একটাই কাজ, বাংলা এবং বাঙালি ভয়াবহ বিপদের মধ্যে আছে। তথাকথিত হিন্দু রাষ্ট্রের কাজ কমপ্লিট, এবং মুসলমানদের নামাজ, আজান, জাকাত, রোজা, পারিবারিক আইন বাতিল প্রায়, তার ইউসিসি শুরু হয়ে গেছে বিভিন্ন রাজ্যে। মুসলমানদের মসজিদ, দরগা, মুসাফিরখানা, মাদ্রাসা, মক্তব, গোরস্থান, এগুলো সমস্তটা কেড়ে নেওয়ার আইন বেরিয়ে আসছে, তার বিল হয়ে গেছে। ওয়াকফ সম্পত্তি বলছে 6 মাসের মধ্যে যদি তার রেজিস্ট্রি না করায়, রেজিস্ট্রি করার মতো কোটি কোটি টাকা পাবে কোথায়? একটা মসজিদ সে কি রেজিস্ট্রি করে তার জমিটা, সে তো কেউ তো দানপত্র করেছিল। তো এদের যেমন শেষ করে দিল, আর এই শেষ করার পিছনে যারা সবচেয়ে উৎসাহ দিল এই শয়তানদের, শুভেন্দুদের, তারা হিন্দু উদ্বাস্তু। সত্যিটা সত্যি, আমি হিন্দু উদ্বাস্তুদের হয়ে লড়াই করেছি, তাদের বাঁচানোর জন্য লড়াই করেছি, কিন্তু এরা এতটাই বদমাশ, এতটাই নৃশংস শয়তান, মানে বদমাইশ, মানে ঘৃণ্য, মনে হচ্ছে সারা মারতে মারতে বর্ডার পার করে দিই। এদের মধ্যে একটা অংশ আছে যারা মানবিক, যারা যুক্তিবাদী, উদ্বাস্তুদের মধ্যে, তারাও যখন আন্দোলন করছে তাদের কথাও এরা কেউ শুনছে না। তো এই বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করে দিল শুভেন্দু ভক্ত, আরএসএস ভক্ত, মতুয়াদের একটা অংশ, নমশূদ্র মতুয়া, এবং এরা নিজের বাবা মাকেও মানে না। কিন্তু এদের মধ্যে অনেক বড় মানুষ আছে, তারা আমাদের বন্ধু, তারাও বিপদে পড়ে গেছে। সুতরাং শুভেন্দু অধিকারী যদি মনে করে যে কটা মতুয়ার ভোট আর নমশূদ্র উদ্বাস্তুর ভোট নিয়ে ভোটের জন্য 2026 সালে ভারত বাংলা দখল করে হিন্দু রাষ্ট্র করে আমাদের শেষ করবে, সে গুড়ে বালি। তার আগে ওকে একদম পাচায় দড়ি দিয়ে বাঁধতে মারতে লাথি মারতে মারতে নিয়ে যাবো আমরা, একদম বার করে দেবো ভারতের বাইরে। আর এই যে বদমাইশগুলো হিন্দু উদ্বাস্তু, এরা ইল্লিগাল মাইগ্রেন্ট, এরা এসে দখল করেছে লোকের বাড়ি ঘর জমি জায়গা, মুসলমান থেকে আরম্ভ করে সবারই। আমরা এমন এই মামলা করছি, আমি করবো, এরা যাতে ভোটে দাঁড়াতেও না পারে। কারণ দাঁড়াতে গেলে বলবো, দাঁড়াতে গেলে কি হবে, যারা সিটিজেন অফ ইন্ডিয়া তারা দাঁড়াতে পারে, তাদের দাঁড়ানোর কথা। ইলিগাল মাইগ্রেন্টের তো দাঁড়ানোর অধিকার নেই। তাহলে এর জন্য দায়ী হলো ভারতবর্ষের নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনকে ধরতে হবে যে তুমি যখন বলছো voter card, Aadhaar card, PAN card নাগরিকত্বের প্রমাণ নয়, তাহলে তুমি যখন ভোটে দাঁড় করাচ্ছ কি করে ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে? তাহলে কেন তখন সিটিজেনশিপ সার্টিফিকেট চাইছো না? তখন দেখবো সুজন চক্রবর্তী কি করে দাঁড়ায়, অধীর চৌধুরী কি করে দাঁড়ায়, এই তৃণমূলের মধ্যে যেসব মালগুলো আছে ইলিগাল মাইগ্রেন্টগুলো তারা কি করে জানায়, কি করে এরা ভোট দেয়। এই যে বাংলাদেশ থেকে চলে আসছে শুভেন্দুর কথায় যে কোটি কোটি, শুভেন্দু কি বললো, বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, কোটি কোটি মানুষকে ভারতে নিতে আমরা 1 কোটি মানুষকে নিতে প্রস্তুত। যেই মানুষগুলো এপারে এলো পাড়াক করে ধরে নিল, 5 বছর জেল আর 5 লাখ টাকা ফাইন।
হ্যাঁ।
তাহলে এই মানুষগুলোকে দিয়েই তো ভোটটা করায়, ওরাই তো সব বিজেপিকে ভোট দেয়। তো ওদের ভোট দেওয়াটাকে আমরা একদম গিঁট দিয়ে দেবো। ওদের ভোট দেওয়া হয় হারাও সালা, ওদের ভোটে দাঁড়ানো বন্ধ, ভোট দেওয়া বন্ধ, সমস্ত এই হাইকোর্টের সামনে দাঁড়িয়ে করছি সমস্ত কিছু। এবার ভোটে খেলা হবে, দেখি কত বড় শুভেন্দু অধিকারী বাবা ওদের বাঁচাতে পারে। নেহা তো বেঁচে গেল শয়তানটা, ওর মা অবৈধ অনুপ্রবেশকারী, কিন্তু বাবা ভারতের। এই কারণে সংবিধানের 5 নম্বর সেকেন্ড পার্টের 5 নম্বর আর্টিকেল অনুযায়ী ও নাগরিক, যেটা সত্যি সেটা সত্যি, শুভেন্দু নাগরিক। কিন্তু অসীম সরকার, জগন্নাথ সরকার, তারপরে শান্তনু নাগরিক এবং স্বপন মজুমদার, এরা সব ইল্লিগাল মাইগ্রেন্ট। সুতরাং বাঙালিকে যারা ধ্বংস করতে আসবে, এতদিন মুখে বলছিলাম মোবাইলে ভিডিওতে, এবার বেরোবো একদম মারতে মারতে সব বাড়িঘর ভাঙচুর করে পেটাবো, পাড়ায় পাড়ায় পেটানি শুরু হয়ে যাবে এদের একদম।